হার্টের প্রবলেম ছিল।
হ্যাঁ, হার্টের প্রবলেম ছিল, হার্ট অ্যাটাক হয়ে গেছে আর কি। ভাত খেতে খেতে বাস শ্বাস বন্ধ।
আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
তীব্র গরমের দাবদাহে মারা গেল মূল গ্রামের পঞ্চান্ন বছর বয়সী মৌশেদ আলী। আজকের গরম সব থেকে বেশি ছিল, সেই কারণে ঘাটাল হাসপাতালে অনেক রোগী ভর্তি হয়েছে, কিন্তু শেখ মৌশেদ আলীকে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়া গেল না। আজকের এই গরমের কারণেই হার্ট অ্যাটাক করে মারা গেলেন তিনি। এই দৃশ্য দেখে শোকস্তব্ধ গ্রামবাসী।
মারা গেল কিভাবে, মানে কি হয়েছে?
ওই যা গরম, এই গরমে ভাত খাচ্ছিল, খেতে খেতে মারা গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
হার্টের রোগী ছিল।
হাসপাতাল হার্ট হার্টের প্রবলেম ছিল।
হুম, হার্টের প্রবলেম ছিল।
হ্যাঁ, হার্টের প্রবলেম ছিল, হার্ট অ্যাটাক হয়ে গেছে আর কি। ভাত খেতে খেতে বাস শ্বাস বন্ধ।
মানে হাসপাতাল যাওয়ার সুযোগটা
না না না,
না, সুযোগও পাইনি, হাসপাতাল যাওয়ার সুযোগের কোনো পজিশনই নেই।
প্রচুর গরমটা যাচ্ছে, বিটকুটে গরম না, মানুষ মানে মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেবে, যা অবস্থা, এত গরম।
বয়স আর বয়সটা কত হবে? পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্নর মতো বয়স, মানে একদম সু- মানে সুস্থ সবল মানুষ ছিল।
বয়সটা পঞ্চান্ন। হ্যাঁ, সুস্থ সবল।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার আওয়াজ।